ওর জন্য চলে গেল।
পচা বলে খাবে না।
দিয়ে ওদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে খা। ওটা ওর বাচ্চা।
আয়, কে হয়েছে? পুচুস পুচুস চাটি করে দাও। ওই লাগে আমার হাতে, লাগে লাগে, কুচুস কুচুস খাচ্ছে। খা, আয়, মারামারি করে না, মারামারি করে না, খেয়ে নাও দুজনে ভালো।
এ বাবা কি হিংসা মনে বাচ্চা
খেতে দে ছানাকে, খেতে দে, খেতে দে, খেতে দে।
এ বাবা এ রোটা মুখলো মারছে,
এ একে দিতে হবে, ওই জন্য ঢুকে পড়ছে ঘরের ভেতরে। আমার আগে যাবে না। হুম, ওকে একটু দাও, ও ও একা একা
আর নেই খাবে না কিছু নেই। কেমন আগে মাটিতে কামড়ে ফেললো।
চিবিয়ে ছিবড়ে করে ফেলবে, দেখো কেমন
কালকে এলে কত পেতিস খোসা আঁটি কিচ্ছু খাইনি, সব রেখে দিয়েছিলাম, শেষকালে ফেলে দিলাম। হুম, এক বাটি আঁটি খোসা ভর্তি।
চিবোচ্ছিস?
শানু ওই যে ওকে গোটাবে। হ্যাঁ ওর বাচ্চা নয় তো, ওই জন্য
হুম, তুমি এগোচ্ছ কেন?
মাথা ঘোরাচ্ছে, পালা।
এই একটু একটু করে এগিয়ে গিয়ে তোদের ইচ্ছা ঘরে ঢুকে পড়বি নাকি? হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, কেউ
বোন যেটা খায়নি,
দাও, কাকে দেবে?
আমি তো তোর সামনে এসেছি তো, ওই জন্য সরে যেতে চাইছি।
ফেললো চিবিয়ে আটিটাকে। না
চলে যাবো জল দিয়ে।
যাও,
হ্যাঁ।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ রে, তোদের খবর কি? তোরা কি চাইছিস বল? আয়,
গরমকালে তোর সাথে কোনো গল্প নেই। আয় সর, আমি পালাই আগে। কেমনে আসে রে?
আসছে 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 আসছে, দাও
আয় আয় আয়, খাবে কিনা জানি না। আয় আয়, হ্যাঁ খাচ্ছে।
খাচ্ছে।
আয় আয় আয়,
তুমি ভিডিওর সামনে যেও না।
ওকে খেতে দেবে না, মারবে তো।
হুম,
ও শুকছে, ও খাবে না। মাটা খাচ্ছে, খিদে আছে তো। খা, খাচ্ছিস? ও মায়ের থেকে খাচ্ছে, শিখেছে। শিং বেরিয়েছে, কুচু কুচু শিং।
তুমি যদি ভিডিওয় উঠে পড়ো আমি কাটবো না।
কেন করে আছিস না করলেও না কেন আমি হাত কাটা হতে পারিনি।
একটা ওড়নাটা নিয়ে এসে বসো। পাটা ঠিক করো তাহলে এখানটা।
পাপা পুরোটা তুলছিস।
হুম, তাহলে এবারে পুরো তুলবো, কারণ ভিডিও এসে যাচ্ছ তুমি।
ওই যা, ওকে মারছে। আমাকে না খেয়াল করে ওদেরকে খেয়াল করে, উদ্দেশ্য ওদের।
আয় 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 আয়।
খুব একটা পছন্দ করে না, ওরা খুব একটা পছন্দ করে না।
হুম,
একটা দুটো পাতা খেয়েছে। যাও যাও যাও, দরজাটা বন্ধ নেই, সবুজ দরজাটা বন্ধ করে যাসনি, মাথা ঘোরায়। একটা দুটো বন্ধ।
তোরা দুব্বো ঘাসগুলো খেয়ে ফেলছিস? আর ইনি এখানে দাঁড়িয়ে রয়েছেন। হাট, খাবি না, খাবি না। বেলফুলের গাছটাকে চেয়ে বলো।